সইতে পারব না। দুনিয়াতে নৌকা দয়া আখেরে কান্দায় না, জাহান্নামে আগুন মাবুদ সইতে পারব না। দুনিয়াতে নৌকা দয়া আখেরে কান্দায় না। আজরাইল যেদিন দিবে ধরা, কোন জোর চলিবে না। আজরাইল যেদিন দিবে ধরা, কোন জোর চলিবে না। প্রাণ পাখিটা উড়ে যাবে, প্রাণ পাখিটা উড়ে যাবে, ধরে রাখতে পারবো না। দুনিয়াতে নৌকা দয়া আখেরে কান্দায় না, জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না। দুনিয়াতে নৌকান্দয়া আখেরে কান্দায় না। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। মুআজ্জাজ সদর মুহতারাম, ওয়াজিবুল ইহতিরাম উপস্থিত সম্মানিত প্রাণ প্রিয় মুসল্লি ভাই বাবারা, পবিত্র জুমাদাল উলা অর্থাৎ জামাদিউল আউয়ালের প্রথম জুমা খুতবার আলোচ্য বিষয় হচ্ছে ফি বায়ানে আহিম্মিয়াতিত তাহারা, পবিত্রতার গুরুত্ব সম্পর্কে।
জামাদিউল আউয়াল, জামাদিউস সানি, রজব, শাবান, রমজান, সময়টার দিকে একটু খেয়াল করে দেখেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটা সময় এমন হয়ে যাবে, সপ্তাহকে মনে হবে মাসের মতো, দিনকে মনে হবে সপ্তাহের মতো, মাসকে মনে হবে বছরের মতো। আপনারা একটু হিসাব মিলিয়ে দেখেন, একটা জুমার আরেকটা জুমার দূরত্ব যে মনে হয় যেন এত নিকটেই, মনে হয় গতকালকে জুমা পড়ে গেলাম আবার চলে আসছে, রমজান কিছুদিন আগেই মনে হয় গিয়েছে আবার চলে আসছে। আপনি দেখেন জামাদিউল আউয়াল, জামাদিউস সানি, রজব, শাবান, রমজান। তো এই যে সময়টা, সময় আল্লাহর কাছে বড় দামি জিনিস, কারণ আল্লাহ সময়ের কসম খেয়েছেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ সময়ের কসম খেয়েছেন। যদিও সময়টা আমরা মূল্যায়ন করি না, কিন্তু এটা আমাদের সবচেয়ে বেশি মূল্যায়নের প্রয়োজন ছিল, যেহেতু আমার সব কিছু, আমার জিন্দেগিতে যা কিছু আছে সেটা শুরু আছে, এটা শেষও আছে। আপনি দেখেন, যারা পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গিয়েছে তাদের হাতের চামড়া, আর যার বয়স তিরিশ এবং চল্লিশ অথবা বিশ পঁচিশ তাদের হাতের চামড়া কিন্তু এক নাই। সময়ের পরিবর্তনে চেহারার গ্লেজ, শরীরের শক্তি সব কিছু একটা সময় গিয়ে অকেজো হয়ে যাচ্ছে। তো সেই জায়গায় আমরা সময়টাকে এভাবেই মূল্যায়ন করতে হবে, যেহেতু নবীজি বলেছেন যে কিয়ামতের আগের সময়গুলি এমন হয়ে যাবে, দিনকে সপ্তাহের মতো মনে হবে, সপ্তাহকে মাসের মতো মনে হবে, মাসকে বছরের মতো মনে হবে। এত দ্রুত করে তোমাদের কাছ থেকে সময়গুলো বিদায় নিয়ে যাবে। আল্লাহ তুমি আমাদেরকে যতদিন রাখবা সময়কে মূল্যায়ন দিয়ে, সময়কে মূল্যায়ন দিয়ে। আজকে আমরা সময়কে কোন জায়গায় মূল্যায়ন দেব? আমার এবাদতের ক্ষেত্রেই তো, নামাজ, রোজা, হজ, যাকাত, পরকালের প্রস্তুতির ব্যাপারে। আমি যদি এখন মারা যাই, এখন যাতে আমার মৃত্যুটা সুনসিব হয়, এটাই তো মানুষের মরণ। যেহেতু এক সেকেন্ডের জন্য আমার কাছে এটা বলে আসবে না বা আমাকে সুযোগ দিবে না, আমাকে রেখে যাবে না, সময় যখন হয়ে যাবে আমাকে নিয়ে যাবে। তাহলে এই জন্য আমাদেরকে সময়ের দিকে খেয়াল করে প্রতিটা সময় প্রস্তুতি রাখাই আমাদের জন্য উচিত। এবার বয়স সাবালক হতে শুরু করে বিশ হোক, পঁচিশ হোক, চব্বিশ হোক, পঞ্চাশ হোক, ষাট হোক, আল্লাহর পক্ষ থেকে আমার যে দায়িত্ব দেওয়া আছে, আমার কাজ হইল আমি সব সময় প্রস্তুত থাকা। এটা হলো আমাদের দায়িত্ব এবং এটা সৃষ্টির কাজ। আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর যে দায়িত্ব আল্লাহ বান্দাকে দিয়ে দিয়েছেন ইবাদতের জন্য, সেটার মাধ্যমে বান্দা প্রস্তুত থাকবে পরকালে যাওয়ার জন্য। আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে বলে আমিন। খুতবাওয়ালা গুরুত্ব, পবিত্রতার গুরুত্ব নিয়ে আলোচনা করেছেন। পবিত্র জিনিসটা দুই প্রকারে আলোচনা করা যায়। একটা পবিত্রতা খুব সহজ, ওযু করতে আমাদের কষ্ট হয় না, গোসল করতে আমাদের কষ্ট হয় না, কাপড় পরিষ্কার করতে আমাদের কষ্ট হয় না। এটা হলো বাহ্যিকভাবে যে পরিষ্কার পরিচ্ছন্নতাগুলি আছে আমাদের দিন দিন আলহামদুলিল্লাহ, যেহেতু শিক্ষা ব্যবস্থা আপনি আগে চাইলেও একজন টিচার পাইতেন না, একজন হুজুর পাইতেন না, একটা মাসালা জিজ্ঞেস করার জন্য, একটা কিছু শিখার জন্য। এখন মোটামুটি পাড়ায় না হইলেও, নিজের ফ্যামিলিতে না হইলেও পাশে একজন আছে, কাউকে না কারো কাছ থেকে শেখার সুযোগ আছে। আমাদের ময় মুরব্বী যারা আছেন, আমরাও যখন ছোটবেলায় পড়েছি আমাদের মক্তব অনেক দূরে ছিল, অনেক হেঁটে যেতে হতো মক্তবে। আমি যেখানে হেফজখানায় পড়েছি সেখানে তো আমি দৈনিক প্রায় পাঁচ ছয় কিলো রাস্তা হেঁটে আসা যাওয়া করা লাগতো। প্রায় পাঁচ বছর হেঁটে হেঁটে আসা যাওয়া করছি। তাহলে আমাদের আগের বয়সের মুরব্বীর কি অবস্থা? আমরা তো এখন আমাদের বয়সটা আর কি হয়েছে, আমাদের আগে যারা পড়াশোনা করেছে তারা তো আরো কষ্ট করেছে। তো ওই সময়টা থেকে এখন আমাদের বিদ্যালয় পড়াশোনার যে পরিবেশটা অনেক বেশি আমাদের কাছে। তাহলে আমরা বাহ্যিক পবিত্রতা সম্পর্কে সবাই মোটামুটি এখন অনেককে অনেকেই বলতে পারবে যে ওজুর ফরজ কয়টা বলতে পারবে, নামাজের ফরজ কয়টা আলহামদুলিল্লাহ অনেকের জানা আছে, বা হুজুরের কাছে না পড়লেও যারা বাংলা পড়তে পারে ঘরে ঘরে বাংলা বই আছে, অ্যাপস আছে, আপনি নেটের চার্জ দিলেও সেটা পেয়ে যাবেন, অনেক সহজ। তারপরও আমরা আলোচনা করি, এটা আমাদেরকে আমরা যাতে আমরা রিপ্লাই করে আমরা যাতে আবার শিখতে পারি বা যাদের ভুল হয় সেটা মনে রাখতে পারি। তো পবিত্রতাটা দুই জিনিস, একটা হলো বাহ্যিকভাবে পানির দ্বারা পবিত্র, আরেকটা হলো আসল যেটা যেটা ভিতর থেকে হয়। এই দোনোটা পবিত্র আমাদের দরকার আছে। আমাদের উপরের যে পবিত্রতাটা এটা ঠিক আছে আলহামদুলিল্লাহ, এটা করতে হবে, কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন হলো আমাদের ভিতর থেকে যে পবিত্রতাগুলো, আমরা যাতে উপরের পবিত্রতার সাথে ভিতরেরটাও আমরা সেরে নিতে পারি। কারণ আল্লাহর কাছে যদি আমরা তওবা করি, আল্লাহ আমি অজু করতেছি, আমার এই অজু অবস্থায় হাতের গুনাহ ক্ষমা করে দাও, আমি কুলি করতেছি, আমার আমার জবানের গুনাহ মাফ করে দাও, চোখের গুনাহ মাফ করে দাও। আল্লাহ চাইলে বান্দা ভিতরেরটা মাফ করতে হলে তওবা করতে হবে। পানি দিয়ে অজু, অজুর মাধ্যমে অথবা গোসলের মাধ্যমে আপনি পবিত্রতা অর্জন করেন, এটা পানি। আর ভিতরেরটা পরিষ্কার করতে হলে তাওবা লাগবে।
খালেস নিয়তে কেউ যদি তাওবাতুন নাসুহা যেটাকে বলা হয়, ওটা যদি করা হয়, তাহলে বান্দার ওযুর মাধ্যমে হাত পার ময়লা পরিষ্কার হবে, গুনাহ পরিষ্কার হবে, আর তাওবার মাধ্যমে তার কলব পরিষ্কার হবে। আল্লাহ কবুল করুক, জোরে বলে আমিন। আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কোরআনের ভাষায় যেটা আসে এটা আমাদের জন্য ফরজ হয়ে যায়। আসুন, আমরা জানি অজুতে চারটা ফরজ আছে, এটা কোরআন শরীফে আল্লাহ অনেক সুন্দর করে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম وأرجلكم إلى الكعبين وإن كنتم جنبا فاطهروا। মারহাবা বলেন। আল্লাহ ডাকছেন, হে ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াতে চাও, সবাই তো জানেন, তারপরে এখন আবার শুনলে জানাটা আরেকটু ভালো হবে। আমরা তো ওযু করি, দেখেন কোরআন শরীফে কত সুন্দর করে আল্লাহ আমাদেরকে নির্দেশনাটা দিয়ে দিয়েছেন। আল্লাহ ডাকছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, যখন তোমরা ইযা কুমতুম ইলাস সালাত, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াতে চাও, নামাজের প্রস্তুতি যখন তোমরা নিতে চাও, তখন তোমাদের মুখমণ্ডলকে তোমরা ধৌত করো। সুবহানাল্লাহ বলেন। এটা হলো ওযুর এক নাম্বার ফরজ। ওযুর ফরজ হলো চারটা, মনে রাখবেন। আমি আপনাদেরকে নতুন করে শিখাচ্ছি না, আমারও তো শেখার দরকার আছে। বলা শোনা মানে এমন নয় যে যিনি বলতেছেন তিনি একবারে রাজা বাদশাহ, না, যিনি বলতেছেন তিনারও শেখার দরকার আছে। তো আমারও কিছু শেখা হয়ে গেল আলহামদুলিল্লাহ। আপনারা শুধু একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওযুর ফরজ হলো চারটা। এখন তার অনেকের মক্তবে যাওয়ার সুযোগ নাই, অনেকে তো আছেন যে হয়তো লজ্জার কারণে হুজুরকে জিজ্ঞেস করার কোনো সুযোগ নাই, কিন্তু আল্লাহ ক্ষমা করে দেখ, আমরা এত দূরে চলে গেছি এই শিক্ষাগুলি থেকে, বা দুনিয়ার বিভিন্ন কাজে মোবাইলে ব্যস্ত হয়ে যাওয়ার কারণে ধর্মীয় যে প্রাথমিক শিক্ষাগুলো আমাদের দরকার, গোসলের ফরজ, ওযুর ফরজ, নামাজের ফরজ না জানা থাকার কারণে অধিকাংশ ভাই বাবারা মাঝে মাঝে পিছনে নামাজে দাঁড়াইলে অনেকের নামাজের হাল দেখলে অনেক কষ্ট লাগে। ইচ্ছে হয় যে সবাইকে নিয়ে আলাদাভাবে তালিমে বসি, যে মানুষকে নামাজ শিক্ষার জন্য দাঁড়িয়ে যায়। যে আমার বয়স পঞ্চাশ ষাট সত্তর হওয়ার পরেও আমি যদি সেজদাটাই এখনো না শিখি, তাহলে আমার জিন্দিগির দাম কি আছে বলুন? আমি মুসলমান, আমি আল্লাহর বান্দা, আমি আমি আল্লাহকে সেজদা দেব, আল্লাহর ইবাদত করব, অথচ আমার বয়স পঞ্চাশ ষাট সত্তর হয়ে গিয়েছে, এখনো আমার সেজদার যেই সেজদা যেটাকে এত নিয়ামতের জিনিস যা আল্লাহর একেবারে নিকটবর্তী। সেজদা মানে বান্দা এবং স্রষ্টার যোগাযোগের যে একটা নেটওয়ার্ক আছে, এই নেটওয়ার্কটা একেবারে নিকটবর্তী হয় সেজদার মাধ্যমে। এখন সেজদার তো কিছু নিয়ম নীতি আছে, শুধু তো সেজদা দিলেই হবে না, হাত রাখলেই হবে না, আপনি কোথায় নজর রাখবেন, আপনার আঙ্গুলগুলি কিভাবে সেখানে রাখবেন, আপনার নাক কোথায় থাকবে, কপাল কোথায় থাকবে, এইগুলি তো আমাদের অনেক প্রয়োজন। তো এগুলি আমি অনুরোধ করব, আমরা নিজে নিজে শিখতে পারবেন, কিন্তু নিজে শিখার চেয়ে বা মোবাইল টোবাইল সে শিখার চেয়ে একজন ভালো আলেমের কাছে বসে যদি শিখেন, এটা কিন্তু ফায়দা হয় বেশি। মোবাইলের শিখাটা আসলে আপনাকে কিন্তু ভিতরে কাজ করাইতে হবে। আপনার ভিতরে কাজ করাইতে হলে আপনি মোবাইলের চেয়ে বেশি একজন একবারে প্রত্যক্ষ সামনে যিনি আছেন তার কাছ থেকে যদি শিখেন, এটা আপনার বেশি ফায়দা হবে, এটার জন্য বেশি উপকার হবে। তো যাই হোক, আমরা শিখবো। তাহলে এখানে আল্লাহ বলছেন যে তোমরা যদি নামাজের জন্য দাঁড়াতে চাও, প্রথম তোমাদের কাজ হইল তোমরা মুখমণ্ডল ধৌত করে নাও। এটা হলো ওজুর চার ফরজের এক ফরজ, প্রথম ফরজ। তারপরে আল্লাহ বলছেন তোমরা প্রথমে মুখমণ্ডল ধৌত করো। ওজুর চারটা ফরজের ভিতরে একটা ফরজ হইল মুখমণ্ডল ধৌত করা। দুই নাম্বার ফরজ হইল দোনো হাতের কনুই সহ ভালোভাবে ধৌত করা। এগুলি কিন্তু ফরজ বিধান। ফরজের ভিতরে যে অঙ্গগুলি ধোয়ার কথা আছে, এটা যদি কোনো জায়গায় শুকনা থাকে আপনার অজুটা হবে না, অজু যদি না হয় নামাজ হবে না। আল্লাহ বলছেন রে বান্দা, যখন তুমি নামাজে দাঁড়াতে চাও প্রথমে তোমার মুখমণ্ডল ধৌত করবা, তারপরে দোনো হাতের কনি সহ ধৌত করবা। কনিটা আমরা সবাই চিনি, আমাদের কনির উপর ভাগ পর্যন্ত পানি আসতে হবে, তাইলে আমাদের কনি সহ ধোয়া হবে। ডান হাত ধুইলাম, বাম হাত ধুইলাম, এই দোনোটা হাত ধৌত করা অজুর হইল দুই নাম্বার ফরজ। তিন নাম্বার ফরজ হইল আল্লাহ বলেন তোমরা মাথা মাসেহ করো, মাথা মাসে করো। মাথা মাসের অনেকে অনেকেই জানে না মাথা মাসে কিভাবে করবে। মাথা মাসে অনেকের ভুল হয়, মাথা একবার মাসে করা তার চার ভাগের এক ভাগ মাসে করা হইল ফরজ। এখন মাথা মাসে কিভাবে করবেন আমরা যদি একটু সংক্ষেপে দেখাই, তিন আঙ্গুল ছয় আঙ্গুল এভাবে থাকবে। মাথার প্রথম ভাগ থেকে, চুলের প্রথম ভাগ থেকে পেছনের দিকে যাবে, পেছন থেকে মাসে করে আবার সমানভাবে সামনের দিকে আসবে। আমরা হাতগুলি ছেড়ে দেব, বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের গোড়ালি মাসে করব, তারপরে শাহাদাত আঙ্গুল দিয়ে কানের ভিতরটা মাসে করব। এবার হাতের ফিটে যেই পানি থাকে, এই ফিটের পানিটা দিয়ে গর্দান মাসে করব। এটাকে মুস্তাহাব বলা হয়। মানে এটা হলো টোটাল মাথা মাসে করার পদ্ধতি। আপনি এই যে অজুর পানিটা, এখানে একটা মেডিকেলের একটা বর্ণনা আছে যে আল্লাহ রসুল বলছেন তোমরা গর্দান মাসেহ করো। এখন যদি এটা মুস্তাহাব, কিন্তু গর্দান মাসেহ করলে যারা হাই প্রেশারের রোগী আছে, এই অজুর পানিটা যদি এখানে লাগায়, তার হাই প্রেশার যাদের আছে আল্লাহ এটার উসিলায় অনেকটা এহসান করে দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে এটা আমরা মাসে এভাবে করব। তারপরে ডাইন পা ধোয়ার জন্য আল্লাহ বলছেন তোমরা ডাইন পায়ের উভয় পায়ের গোড়ালি সহ, উভয় পায়ের গোড়ালি সহ ভালোভাবে ধৌত করো। পায়ের গোড়ালি কোনটা? যেটা আমরা টাকনু বলি, টাকনু সহ ধৌত করা। সহজে যদি আমরা শিক্ষা নেই, টাকনু সহ ধৌত করা, দোনো পায়ের টাকনু সহ ভালোভাবে ধৌত করা। আমি অজুর তরিকা যেটা, এটা তো হলো ফরজ, টোটাল অজুটা যেটাকে বলা হয়, এটা আপনার একটু দেখেন। প্রথমে অজুর সময় হাতের আঙ্গুলগুলো খিলাল করে নেবেন। আচ্ছা, হাত ধোয়া ফরজ, এখন হাতের অংশে আঙ্গুল আছে না? এখন আমি যদি আঙ্গুলগুলি খিলাল না করি, এটা আসছে মুস্তাহাব, সুন্নত, মুস্তাহাব, সুন্নত, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। এটা কেন আসছে? যাতে আমার ফরজের ঘাটতি না হয়। অনেকে ভাইয়ারা তো বিভিন্ন ফতুয়া শোনার কারণে বিভ্রান্তি হন, হুজুর গর্দান মাসে এগুলি তো নাই, কোরআন শরীফে তো আছে মাত্র চারটার কথা। আরে ভাই, কোরআন শরীফ তো মাত্র সিগন্যাল দিবে আপনাকে, আপনার আরো অনেক কাজ আছে, কোরআন শরীফের পরে অনেক কাজ আছে। এটা তো শুধু আপনাকে একটা রাস্তা দেখাচ্ছে, এটার অনেক রাস্তা আছে। এখন আপনি চারটা ফরজ যদি আপনি চারটা ফরজকে পরিপূর্ণভাবে পালনের জন্য অজু করার জন্য ষোলোটা বা সতেরোটা তরিকা আছে। এটা এমন না যে হুজুর এটা তো এনে তো নয়, আপনি বললেন কোত্থেকে, এটা আল্লাহ রসুলের হাদিস শরীফ থেকে এবং যারা ফকিহ আছে, ইমাম আছে, তাদের মাসালা থেকে এটা এসেছে। এখন এটা আপনি যদি অজু করার ষোলোটা বা সতেরোটা যে তরিকা আছে, এটা যদি আপনি না মানেন তাহলে আপনার চার ফরজে ঘাটতি থাকবে। এটা চার ফরজকে পরিপূর্ণ করার জন্য অজুর তরিকাগুলি মানতে হয়। যেমন দোনো হাতের আঙ্গুলি খিলাল করা। কেন খিলাল করতে হবে? আমি যদি ডাইরেক্ট ডান হাতটা ধুয়ে নেই, আমার আঙ্গুলের চিপা শুকনা থাকবে। শীতকালে তো শীতকালে তো যাবেই না, গরমকালেও যাবে না, কারণ আমি যদি শুধু এভাবে হাত ধুই আমার এখানে পানি পুষবে না। তাহলে আমার এই দোনো হাতের আঙ্গুলে খিলাল করা মুস্তাহাব, আঙ্গুল খিলাল করতে হবে। তারপরে দোনো হাতের কবজি সহ ভালোভাবে ধুত করতে হবে, তিনবার কুলি করতে হবে, তিনবার নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাতে হবে। সমস্ত মুখমণ্ডল ভালোভাবে ধুত করবে, তার যাদের দাড়ি ঘন আছে দাড়ি খিলাল করে নিতে হবে। ডান হাতের কনি সহ বাম হাতের কনি সহ তিনবার তিনবার করে ধুইবেন। তারপরে মাথা মাসে করবেন যেভাবে দেখাইলাম। ডাইন পায়ের টাকনু সহ ডাইন পায়ের আঙ্গুলি খিলাল করা, বাম পায়ের আঙ্গুলি খিলাল করা। আঙ্গুল তো বুঝেছেন যে আঙ্গুলের চিপাগুলি আছে, এগুলি যদি আমরা খিলাল না করি তাহলে আমার সেখানে পা পুষবে না। দেখেন আমার ফরজ বিধানের ভিতরে তো আল্লাহ বলেছেন উভয় পা ভালোভাবে দ্রুত করতে হবে। এখন পায়ের ভিতরে তো আঙ্গুল আছে, এখন আল্লাহ আমাদেরকে যে সিগন্যাল দিবেন জাস্ট আমাদেরকে একটা একটা শব্দ বলে দিবেন, এটার থেকে অনেক কিছু বুঝে নিতে হবে। তাহলে যেহেতু বলেছে দুই পায়ের গোড়ালি সহ টাকনু সহ দ্রুত করতে হবে, তাহলে সেখানে আমাদের আঙ্গুলও আছে, এগুলি খিলাল করতে হবে। দুনো পায়ের আঙ্গুলি ভালোভাবে খিলাল করা এবং টাকনু সহ ধৌত করা। এটা দেখেন আল্লাহ কোরআন শরীফে এই ওযুর ব্যাপারে আমাদেরকে সরাসরি বলে দিয়েছেন। তার পরবর্তীতে আল্লাহ বলেছেন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যে তোমরা যদি বিশেষভাবে গোসল করার প্রয়োজন হয়, আপনারা বিষয়টা বুঝে নেবেন। বিশেষ গোসল যেটা আমাদের জন্য ফরজ যখন হয়ে যায়, যে গোসলটা আমাদেরকে পবিত্র হওয়ার জন্য বিশেষ যদি তোমাদের পবিত্র হওয়ার প্রয়োজন হয়, তাহলে তোমরা গোসলের মাধ্যমে পবিত্র হও। গোসলেরও তিনটা ফরজ আছে। গোসলের আপনি কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা, এই গোসলের তিনটা ফরজ, এটা মনে রাখবেন। আমাদের যখন বিশেষ প্রয়োজনে গোসল করতে হয় পবিত্রতার জন্য, তাহলে আমাদের এই তিনটা ফরজ অবশ্যই অবশ্যই পালনীয়, এগুলি পালন করতে হবে। আপনারা আমরা এখন এতটাই মানে বেবলা হয়ে যাচ্ছে দিন দিন যে জিনিসগুলি আসলে কেউ কেয়ার করতেছি না, জিজ্ঞেস করা, জানা শোনা। এখন সবাই মনে করে হুজুর মোবাইলে তো আছে, আসলে মোবাইলের জিনিসটা আপনাকে এত ফায়দা দিবে না যেটা একটা আলেমের জবান থেকে আসবে, এটা ভিন্ন জিনিস। তো বলছিলাম গোসল কোনটার মাধ্যমে, বিশেষ কোনো গোসলের প্রয়োজন হলে আমি তিনটা ফরজ এখানে আদায় করতে হবে। এক নম্বরে ভালোভাবে তিনবার কুলি করে নিবে, তিনবার নাকের পানি নরম জায়গায় পানি পৌঁছাবে, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করে নিবে, এটা হলো গোসলের ফরজ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুরিন ওয়ালা সাদাকাতুম মিন গুলুল, মুত্তাফাকুন আলাইহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ব্যতীত নামাজ কবুল হয় না, পবিত্রতা ব্যতীত নামাজ কবুল হয় না, হারাম মাল দ্বারা দান কবুল হয় না। পবিত্রতা ছাড়া নামাজ কবুল হয় না, হারাম জিনিস যদি কোটি টাকাও দেওয়া হয় দান কবুল হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ঘোষণা করে দেয়, ওয়ান আইয়ুব ক্বালা সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু মান তাওয়াদ্দা কামা উমিরা ওয়া সাল্লা কামা উমিরা গুফিরা লাহু মা কুদ্দিমা মিন আমাল। আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যেই ব্যক্তি যেভাবে আদেশ করা হয়েছে সেভাবে যদি সে ওযু করে, নামাজ আদায় করে, যেভাবে আদেশ করা হয়েছে তাকে নামাজের জন্য, তাহলে তার পূর্বের কৃতকর্ম আল্লাহ ক্ষমা করে দেয়।
জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিস শরীফটার একেবারে সংক্ষিপ্ত কথাটা বলে দেই যে আপনার পূর্বের গুনাহ, ধরেন এখন তো নামাজ পড়তে আসছি আমরা, এখন নামাজে দাঁড়িয়েছি, তাহলে রাসূল বলেছেন কেউ যদি ভালোভাবে ওযু করে আর নামাজটা যদি ওইভাবেই হয় যেভাবে আমার রাসূল আদেশ করেছেন, ওযুটা যদি পরিপূর্ণ হয়, নামাজটা যদি একেবারে খালেস নিয়তে হয়, তাহলে ওই নামাজ, ওই নামাজের কারণে ওই নামাজ পর্যন্ত তার যত জিন্দেগি হয়েছে, হায়াত হয়েছে, নামাজ পর্যন্ত তার গত জিন্দেগির সমস্ত গুনাহগুলি আল্লাহ ক্ষমা করে দেন। ধরেন আপনি এখন নামাজ পড়তে আসছেন, আপনার যদি ওযু, আপনার নামাজ, আপনার সিজদা, রুকু, এটা যদি ওইভাবে হয় আল্লাহকে রাজি খুশি করার জন্য, ঠিক এই জুমার নামাজের আগ থেকে আমার যত হায়াত আছে, দিন গিয়েছে, আমার এই হায়াতে জিন্দেগিতে অন্যায় অনাচার পাপ আছে, পরের হক ছাড়া আল্লাহ চাইলে এই নামাজকে উসিলা করে বিগত জিন্দেগির সব গুনাহ ক্ষমা করে দিতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ঘোষণা করেছেন, عن عبد الله بن عمرو أن رسول الله صلى الله عليه وسلم مر بسعد وهو يتوضأ فقال لا تسرف فقال يا رسول الله أو في الماء إسراف قال نعم وإن كنت على نهر رواه أحمد। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ রাদিয়াল্লাহু তাআলা ওযু করার অবস্থায় তার নিকট দিয়ে গমন করলেন। অতঃপর তিনি বললেন যে তুমি অপচয় করো না। তিনি বললেন আল্লাহ রাসূল গো, পানি তো কি অপচয় হয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হ্যাঁ, নদীর পানীয়, সেটা যদি নদীর পানীয় হয় সেটাও তুমি প্রয়োজনের চেয়ে বেশি ব্যবহার করা কি অপচয়। যাহা বর্তমান সময় আমাদের যদি বালতি এক বালতি লাগে গোসলের জন্য, সেখানে পাঁচ বালতি শেষ। আপনি জানেন যে পানিটা আপনি নষ্ট করছেন কতজনের রিজিক। আর এই যে গভীর থেকে পানিটা উঠতেছে, আপনি যদি বিভিন্ন আরব দেশে যান, পানির কি কদর জানেন? আমরা বাংলাদেশের মানুষ তো নলকূপ থেকে পানি পেয়ে যাচ্ছি, পঞ্চাশ ষাট ফুট একশো ফুট গেলেই পানি পেয়ে যাচ্ছি। এই পানিটার ফিল্টার কে করে দিচ্ছে? আপনি তো ফুসকরির পানিটা খাইতে পারেন না, খাইতে পারি? নদীর পানি খাইতে পারি আমরা? ফুসকরির পানি খাইতে পারি না, নদীর পানি খাইতে পারি না, সাগরের পানি খাইতে পারি না, পানি অটাল কিন্তু খাইতে পারি না। কেন? এটা আপনাকে খাওয়ার জন্য দেয় নাই। আল্লাহ যেটা আপনার জন্য ফিল্টার করছেন, যেটা নলকূপ থেকে উঠছে, এটা আপনার খাওয়ার উপযোগী। আল্লাহ এটা আপনার আর আমার জন্য ফিল্টার করে দিয়েছেন, এটা খাওয়ার উপযোগী করে দিয়েছেন। এখন এই খাওয়ার পানিটা যদি আপনি লাগবে এক বালতি খরচ করে পেলেন দশ বালতি, অজুর সময় যদি আমাদের নিচে যদি বালতি দেওয়া হতো তাইলে বোঝা গেল কত পানি অপচয় হয়। তাহলে আমার রাসূল এটা কি করেছেন? নিষেধ করেছেন যে এই সাদ, মানে হযরত সাদ ওযু করছেন, আমার নবী ওনাকে নির্দেশনা দিচ্ছেন। আর উনি বলছেন হুজুর নদীর পানি কি অপচয় হয় না? মানে নদীর পানি তো বেশি, এজন্য বেশি খরচ না। রাসূল বলছে এখানেও তোমার অপচয় হয়, তার মানে প্রয়োজনের চেয়ে পানি বেশি ব্যবহার করা যাবে না। অনেক নির্দেশনা আছে, যেহেতু আমাদের জামাতটা সোয়া একটা, আমরা সামনের দিকে বাড়ছি না। আমরা মেসওয়াক করবো ওযুর আগে। মেসওয়াক করলে আল্লাহ খুশি হয়, শয়তান বেরাজ হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি যদি আমার উম্মতের কষ্ট না হইতো মেসওয়াকটা তাদের জন্য ওয়াজিব করে দিতাম। কারণ মেসওয়াক এটা বড় নিয়ামত এবং এটার মাধ্যমে এত নেকি হয়, এত নেকি হয়, শয়তান দূরে চলে যায়, শয়তান পালিয়ে যায়। আমরা চেষ্টা করব ভালোভাবে ওযু করা, নামাজ, নামাজের মাসালাগুলো ইনশাআল্লাহ সামনে কয়েকটা জুমায় আলোচনা আছে, আমরা করব, আমিও শিখব, আপনারাও শিখবেন। যা একটু আগে আসলে আমরা দু চারটা কথা বললে আপনারাও শিখতে পারেন, আমরাও এই নিয়ে আমরাও শিখতে পারি। আল্লাহ আমাদেরকে এই আমলের মাধ্যমে দুনিয়া আখিরাত কামিয়াব করুক, যদি বলে আমিন। ওয়া আখির।